আগামীকাল বৃহস্পতিবার দেশে অনুষ্ঠিত হবে সবচেয়ে বড় পাবলিক পরীক্ষা, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা। সারা বাংলাদেশের নয়টি সাধারণ শিক্ষা বোর্ড এবং দুইটি বিশেষ শিক্ষা বোর্ড মিলে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। নয়টি সাধারণ শিক্ষা বোর্ড ও দুটি বিশেষ শিক্ষা বোর্ড মিলে উনিশ লাখ আঠাশ হাজারের উপরে শিক্ষার্থী এবার এই পাবলিক পরীক্ষায় অংশ নিচ্ছে। আর সরকারের পক্ষ থেকে, শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরীক্ষা আয়োজনের জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই কেন্দ্রগুলোতে কক্ষ পরিদর্শকের দের যারা দায়িত্ব পালন করবে তাদের সাথে মতবিনিময় হয়ে গেছে। কেন্দ্রে কেন্দ্রে আর দায়িত্বপ্রাপ্তদের দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে এবং সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পূর্ণ করার প্রায় সকল আয়োজন সরকারের কাছ থেকে সম্পূর্ণ করা হয়েছে। পরীক্ষা নির্ধারিত সময় শুরু হবে। সকালেও পরীক্ষা আছে, বিকালেও পরীক্ষা রয়েছে। পরীক্ষার মান বিভাজনে বিষয়ভেদে তিরিশ মার্কের এমসিকিউ এবং চুয়াত্তর মার্কের সৃজনশীল আছে। বিষয়ভেদে এটা কম বাড়া হবে, মানবন্টনটা রয়েছে। সময় নির্ধারিত রয়েছে শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের বিষয়ের উপরে উল্লেখিত সময় অনুসারেই তাদেরকে পরীক্ষা দিতে হবে এবং সকাল দশটা এবং পরীক্ষা শুরু হবে এবং বিকেলের ব্যাচেও পরীক্ষা আছে অনেক বিষয়ের, একটানা পরীক্ষা চলবে। প্রশাসন সুষ্ঠুভাবে পরীক্ষা আয়োজনের সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে। শিক্ষার্থীদের নির্ধারিত সময়ে কেন্দ্রে উপস্থিত হতে হবে এবং পরীক্ষার অ্যাডমিট কার্ডের পিছনে আর পরীক্ষায় যে দায়িত্বগুলো পালন করতে হবে একজন শিক্ষার্থীকে, যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। সারা বাংলাদেশে সুষ্ঠুভাবে নকলমুক্ত পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হোক এমন প্রত্যাশা রাখছি।